সালে 2রা মে ইলেকশনের রেজাল্টও বেরিয়ে গেছিল। আর এবারে কায়দা করবার জন্য, বিভিন্ন ফন্দি করবার জন্য এবং রাজনৈতিক ফয়দা করবার জন্য, আমি সরি, এটা দুর্ভাগ্য হলেও সত্য, ইলেকশন কমিশনকে হাতিয়ার করে, তারা বিজেপিরই লোক, বিজেপিরই মনোনীত লোক, তাই বিজেপি পার্টি অফিস থেকে যা তৈরি করে দিচ্ছে তা তারা তাই করে দিচ্ছে। His master voice 1 June পর্যন্ত ইলেকশন টেনে নিয়ে গেছে। জিজ্ঞেস করুন, এখন তো আর প্রধানমন্ত্রী বলবো না, তার কারণ হচ্ছে যেহেতু এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, এখন তো উনি নিজেও প্রার্থী, যেমন আমাদের শর্মিলা প্রার্থী, মধু বিধু দুই ভাই, কার কথা বলছি আপনারা বুঝতে পারছেন। আজকে মিটিং করে আমি জানি না আননেসেসারিলি, এমনকি যদিও বাংলায় সিপিএম কংগ্রেস বাম রাম শাম এক, আমাদের বাম নয়, ও বামদেব, জগাই মাধাই গদাই একসাথে ইলেকশন লড়ে, আর বিজেপির দুটো বাজ পাখির চোখ, একটা সিপিএম একটা কংগ্রেস। কিন্তু আমি ভেবে পেলাম না উনি আজকে আয়নায় নিজের মুখ দেখুন। ত্রিপুরায় ক্ষমতায় আসবার আগে বলেছিলেন 10,000 টিচারদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল সিপিএম আমলে। আপনারা কি বলেছিলেন? আমরা ফিরে এসে সবাইকে চাকরি করে দেবো। আজ পর্যন্ত করেছে? আজ পর্যন্ত করেছে? নির্বাচন আসলে মনে পড়ে না মানুষের দগ্ধ জায়গাটায় আর একটু আগুন লাগিয়ে দিতে? সবাই চোর, সবাই দুর্নীতিবাজ, আর আপনি সাধু বাবা, পণ্ডিত সাধু, এমন সাধু যে এত বড় সাধু সারা বিশ্বে খুঁজে পায় না। আমরা শিক্ষক শিক্ষিকাদের চাকরি খেতে দেব না, জীবন দিয়েও লড়াই করব। আমি প্রথম দিন থেকে আপনাদের বলেছি, তৃণমূল দুর্নীতিবাজ, তাই ওনারা কাজ করবে। আরে তৃণমূল তো তোদের দুর্নীতির কাছে চুনোপুটি, জানেই না কিছু। পঞ্চায়েত এলাকায় কে কোথায় কি করেছে সব পঞ্চায়েত আমাদের নয়, এবং আমরা মনে রাখবেন পঞ্চায়েতের সব দায়িত্ব আমাদের উপর থাকে না।
যখন খবর পাই, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই এবং আপনারা নিজেরাও চেস করেন। তৃণমূল তো চুনোপুটুও নয়। দুর্নীতি কি করে করতে হয় তার মাস্টার মাইন্ড হচ্ছেন মধু আর বিধু। মাস্টার মাইন্ড মানে বুঝতে পারছেন তো? পুরো মাথা ভাজপা ওয়াশিং মেশিন, আর তা নাহলে ওদের আমরা উইথড্র করে নিয়ে আসবো। আপনি যা পারেন করবেন।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।